শুভ সন্ধ্যা। আজকে একটা ভিন্ন রকম ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। অনেকেই তো দেখেছি তাদের বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য তাদের মেকআপের ভিডিও শেয়ার করতে, তাই আমিও কিভাবে বিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য মেকআপ শেকআপ করি তাই আজকের ভিডিওতে শেয়ার করছি। আসলে এই ধরনের ভিডিও আমি প্রথমবার ট্রাই করছি। আমি জানিও না মেকআপের ভিডিওগুলো কিভাবে মানে করার সময় কোন অ্যাঙ্গেলে মোবাইলটা রাখলে ভিডিও ভালো আসে। দেখেন মোবাইলটা এমনভাবে সেট করেছি যেখানে মোবাইলটাই দেখা যাচ্ছে। পরবর্তীতে যখন রেকর্ডিং ভিডিওটা দেখছিলাম তখনই এটা চোখে পড়েছে। যাই হোক, প্রথমবার এই ধরনের মিস্টেক হওয়াটাই স্বাভাবিক। প্রতিটা ভুল থেকেই তো মানুষ কিছু না কিছু শিখে। এটা আসলে দুই দিন আগের ভিডিও, একটা বিয়ের প্রোগ্রামের নিমন্ত্রণ ছিল, এটার জন্যই রেডি হওয়া। প্রথমে যাওয়ার ইচ্ছে ছিল না, তারপরও শেষমেশ গিয়েছি, কারণ শ্বশুরবাড়ির বিয়ে, না গেলে আবার মন কষাকষি হবে। আমার ভারী মেকআপ তেমন একটা ভালো লাগে না, আবার ভারী মেকআপ আমাকে মানায়ও না, আর অত গর্জিয়াস মেকআপ আমি করতেও পারি না। তাই একেবারে যতটা কম পারা যায়, মানে যতটা না দিলেই না, অতটুকুই ইউজ করছি। এইখানে আমি প্রথমে মুখটা ভালোভাবে ক্লিন করে একটা ময়শ্চারাইজার ইউজ করেছি, তারপর দিয়ে দিলাম প্রাইমার, এরপর দিয়েছি বিবি ক্রিম। ফাউন্ডেশনের বদলে আমি বিবি ক্রিমটাই ব্যবহার করছি, আমার কাছে এটাই ভালো লাগে। আর এরপর দিয়েছি একটা ফেস পাউডার। আমার কাছে কসমেটিকের অত সামগ্রী নেই, মানে কনসিলার, কারেক্টার, হাইলাইটার আরও অনেক কিছু আছে না, অত কিছু আমার কাছে নেই। নেই কারণ আমি যেহেতু ব্যবহার করি না তাই কিনিও না, ব্যবহার করলে কেনা হতো আর কি। আর আমার কাছে সবসময় সিম্পল লুকটাই ভালো লাগে। এখন চোখে মাস্কারা দিয়ে নিচ্ছি। ও আচ্ছা, এর আগে আইলাইনার দিয়েছি, তারপর চোখের নিচে কাজলও দিয়ে নিয়েছি। চোখের কাজ এইটুকুই, কোনো আইশ্যাডো দিব না আজকে। অন্য সময় আইশ্যাডো ব্যবহার করি, কিন্তু আজকে আর ইচ্ছে করছে না, তাই আর দিলাম না। এরপর দিয়ে দিলাম ব্রাশন। এখন দিচ্ছি লিপস্টিক। লিপস্টিকটা ছিল ডার্ক পার্পেল কালারের। এরপর টিপটাও পরে নিলাম। টিপ আর সিঁদুর তো আমাদের সবসময় পরতে হয়। এ তো আমার সাজ এইটুকুতেই সমাপ্তি। আর শাড়ি পরার আগে কেমন লাগছে তা দেখিয়ে দিলাম। এখন শাড়িও পরা হয়ে গেছে। আগে শাড়ি পরতে আমার অনেক বেশি সময় লাগতো আর অনেক বেশি হ্যাসেলেও পড়তে হতো। এখন আগের মতো সময় লাগে না ঠিকই, কিন্তু অতটা পারদর্শীও এখনও হতে পারিনি। আগে শাড়ি পরতে অনেক বেশি সময় লাগতো দেখে বাসার সব সদস্যদের একটা আতঙ্ক কাজ করে করতো, না জেনে আমি শাড়ি পরতে কত সময় নেই। আসলে শাড়ি তো কোনো অনুষ্ঠান ছাড়াও ওরকমভাবে পরা হয় না, সুন্দরভাবে শাড়ি পরাটাও একটা প্র্যাকটিসের ব্যাপার।
এখন আমি চুড়ি আর গলার অর্নামেন্টসগুলো পরে নিয়েছি। এটা হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন অলরেডি ক্লাবে চলেও এসেছি, এসে দেখছি অলরেডি প্রচুর মানুষ চলে এসেছে। আসলে বাসা থেকে বের হওয়ার টাইমে অনেক বৃষ্টি হচ্ছিল, এই কারণে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। চারপাশে পাশে চেনা অচেনা প্রচুর মানুষের ভিড়, এর মাঝে আমি নিজের কিছু ভিডিও করে নিলাম। আজকে এটুকুই। যে যেখানেই থাকুন না কেন সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক ও নিরাপদ থাকুক, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বিদায়।